যে বিয়া হয়েছিল, স্বামী আমারে ফেলে দিয়ে গেছে গা। এখন আমি একটা ভালো স্বামী চাই, যাতে আমাকে আপন করে কাছে নিলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করবো আজকের প্রতিবেদন। দর্শক, জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি। চলুন আমরা সেরকমই এক বোনের সাথে কথা বলবো, তার জীবনের গল্প একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই, গরিব মানুষ, আল্লাহ যেভাবে রাখে ওইভাবেই আছি।
ভালো আছেন?
আল্লাহ রাখছে তো ভাই।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম ডায়না।
ডায়না।
হুম।
ওরে বাবা, সেই ডায়না নাম তো চমৎকার একটা নাম, অনেক ডায়না।
মা বাবা থুইছে ছোটবেলায়, করার কি আছে না।
মা বাবা রাখছে?
হ্যাঁ, মা বাবা ছোটবেলায় রাখছে না, সেই নাম তার পাল্টান যায় না।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ওই যদি কাজ পাই কিছু কাজ করি, টেলালির কাজ করি, টেলালির কাজ করি, মেশিন চালাই।
হ্যাঁ, টেইলারের কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হুম, আবার আবার মাঝে মাঝে গেরাম করি।
টেইলারের কাজ করেন, তাই?
হুম, সবসময় তার কাজ পাওয়া যায় না।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি টেইলারিং কাজ করেন,
হুম, কাজ করি, আবার কাজ না থাকলে আবার মাঝে মাঝে একটু গেরাম করি।
আবার গ্রামও করেন।
হ্যাঁ, গেরাম করি, খাওয়া লাগবে না ভাই, খাওয়া তো লাগবে, গরিব মানুষ অনেক কষ্ট করি।
আচ্ছা, টেইলারিং কাজ করে কয় টাকা ইনকাম হয়?
পাই যদি কাজ পাই দুইশো আড়াইশো পাই, আবার যদি না পাই দুই দিন চার দিন না পাই, গ্রাম দেশের কাজ মনে করো আছে নাই, আবার না থাকলে গ্রাম করি।
আচ্ছা, মেশিন টেশিন আছে?
মিশিং নাই, ভাঙা মিশিং চালাই, অনেক দিনের মিশিং তো নষ্ট হয়ে গেছে গা।
ভাঙা মেশিন? ভালো মেশিন পাইলে, ওর থাকলে বা ভালো কাজ পাইলে তারও কি ইনকাম কি বেশি হওয়া সম্ভব?
হুম, যদি একটা ভালো মিশিং প্রবাসী ভাইরা কিনে দিতুক, অনেক কষ্ট হয়ে আছি, কিনে দিতুক, উপকার হতো, একটু কামাই রুজি ভালো হতো, তিনশো আড়াইশো দুইশো টাকা পাওয়া যেত। আর এখন তো মনে কর মিশিং ভাঙা কেমনি করব, আল্লাহ যেভাবে দিন যায় ওইভাবে লে।
মেশিন ভাঙা কাজ না করতে হলে গ্রাম করেন।
হুম, গেরাম করি।
আচ্ছা, বিয়ে শাদী তো করেছেন,
করছি বিয়ে, স্বামী ভালো না, থাকি নাই, স্বামী খেদিয়ে দিয়েছে, একটা বাচ্চা আছে নিয়ে গেছে, আমি একাই থাকি ভাইয়ের সংসারিতে।
ভাইয়ের সংসার একাই থাকেন?
হুম, একাই।
কোথায়
স্বামী গেছে গা, স্বামী ভালো না, নিশাখুর স্বামী গেছে গা।
গেছে গা?
হুম,
আচ্ছা, এরপরে কতদিন হলো গেছে?
গেছে দুই তিন বছর হবে।
তারপরে আর বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করেন?
না, আর বিয়ে শাদি বসি নাই ভাই, আমাদের বেদেরা তো ভালো না, তিনটে চারটে বিয়ে করে মনে করে একটার পর একটা।
খালি ছেলেদেরই দোষ, মেয়েদের দোষ নেই?
মেয়েদেরও দোষ আছে, মেয়েদের দোষ আছে কেমন, মেয়েরা চাইতে একটা ভালো স্বামী যাতে সবসময় থাকে, বিয়ে শাদি না করে।
কিরকম? হুম হুম
আর এরা তো বউতি আর একটা বিয়া করে পারলে আর একটা করে, একটা সুন্দর মেয়ে দেখলো তার সাথে গেল গা।
হুম
তাই আমরা তো কইরে থাকি।
এই যে সুন্দর মাইয়া বিবাহিত ছেলেকে বিবাহ করে, সেই দোষটা কি মেয়ের না ছেলেরও একা?
হুম, ছেলেদের আছে মেয়েদের আছে, ছেলেদের কি হেগলার কি দোষ দিলি হবে?
হুম,
ছেলেদেরও দোষ আছে, মেয়ের কি আর ছেলেদের কি হেগলার দোষ?
মেয়ে মেয়েদের তো দোষ আছে, নাহলে ছেলে বিয়ে করে কেমনে?
মেয়েদেরও তো দোষ আছে। হুম, বিয়ে করে কেন ভাই? এখন সবার কপাল তার একরকম না, হয়তো আমাদের কপাল একটু খারাপ, আল্লাহ পাক দিয়েছে, স্বামী নাই, ভাইয়ের সংসারে তো থাকি, ভাইয়ের বোঝা হয়ে অনেক কষ্ট করি।
আর হুম, কি চাচ্ছেন ভবিষ্যতে, কি করবেন?
এখন ভবিষ্যতে চাই এইভাবে কি আর চলবে জীবন?
এভাবে চলবে?
ভবিষ্যৎ আছে না একটা, মনে করেন যদি একটা ভালো লোক পাতাম, প্রবাসী ভাই পাতাম, কেউ যদি সহযোগিতা করে আদর করে কাছে নিতুক, তো একটা তো বিয়ে বসার দরকার।
হুম
এখন তো কি করবো, ভাইয়ের সংসারিতে বোঝা হয়ে রয়েছি, অনেক কষ্ট করি। তো প্রবাসী ভাইরা তো কেউ নেয় না, লিলি তো যদি বিদেশ নিত তো বিদেশ যেতাম গা, সমস্যা নেই। সেই লোক তো পাই না দাদা। যদি প্রবাসীদের ভাইদের কাছে বলতেছে আমি ইউটিউবে আইছি, এর আগেও আরও করছিলাম, একটা করছি ইউটিউবে, কিন্তু পাই নাই।
হুম
এমনি সহযোগিতা পাইছি, হুম পাইছি, দেশে দেশে কেউ দুই হাজার এক হাজার টাকা দেশে, তারপর হেরা আর হ্যাঁ তাদের সাথে কথা বলি, হেরাই আমার সাইরে গেছে।
সহযোগিতা পাইছেন, কি করছেন? তাদের সাথে কি কথা বলেন না?
এখন কথা বলেন আর একটা সুন্দরী মেয়ে পালি সেখানে জায়গা, আমার সাথে আর বলে না।
বলে না।
আমি তো কইছি, বলে ভাই আমার সাথে কথা বলেন।
না, তাদের একটা অভিযোগ আছে তো যে আপনারাই কথা বলেন না, মোবাইল বন্ধ করে রাখেন।
হুম না না, কেন মোবাইল বন্ধ করবো? প্রবাসী ভাইরা প্রবাসে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা কামাই করে, তাগো টাকা আমরা এইভাবে খাবো কেন?
হুম
সেই টাকা কি আর পেটে সহ্য হয়? বেধর্মী করলি ডইল করে।
আচ্ছা, আপনি বলছেন যে প্রবাসী ভাইদের কষ্টের টাকা, এই কষ্টের টাকা যখন আপনাকে সহযোগিতা করবে, আপনার সেই মর্মটা তো বুঝতে হবে।
হ্যাঁ কষ্টের টাকা। হুম মর্ম অবশ্যই বুঝবো। হেরা তো চায় একটু ভালোবাসা, একটু আদর।
হুম
এই সেই আদর ভালোবাসা যদি না দেয় তারা টাকা কিভাবে দেবে? আমরা তো চাই যে প্রবাসী ভাইরা আমাদের ফোন দেখ, তাদের একটু আদর ভালোবাসা দেই, ভালোবাসা দিলেই এগো মনটা একটু ভালো লাগে।
হুম হুম
এটাই তো চাই, এটাই তো দিতে চাই। এখন প্রবাসী ভাইরা কেউ ভালো মন্দ আছে না, কেউ মনে কর ভালো চায়, কেউ খারাপ চায়, কেউ কথা বলে, কেউ কথা বলে না, সবাই তো একরকম হয় না।
হুম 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 সবাই তো একরকম হবে না, ভালো মন্দ থাকিয়ে যাবে।
হ্যাঁ এখন আমি প্রবাসী ভাইদের কাছে নাইছি, যদি একটা ভালো লোক পাই, মনের মানুষ পাই, প্রবাসীর ভাইয়ের কাছে আমি বিয়ে বসে যাবো গা। এত কষ্ট আর ভাল লাগে না ভাই, অনেক কষ্ট করি, কি করব। ভাইয়ের বাড়ি বোঝা হয়ে রয়েছি, এই অনেক কষ্ট করি, অনেক কষ্ট করি।
জীবনে অনেক কষ্ট হয়েছে, বিয়ে করার পরে স্বামী ভালো না,
স্বামী ভালো না, স্বামীর কাছে অল্প দিন ছিলাম, স্বামী নিশাপুর গেছে, করছিলাম ডইল করে দুই এক মাস করছিলাম, আইসে পড়ছি।
কতদিন সংসার জীবন কতদিন, কিভাবে বিয়ে বিয়েটা হলো কিভাবে?
ওই যে ভাইয়ের দেশ, আমি তার প্রেম করি না। প্রেম যদি প্রেম করে বিয়ে বসতাম তাহলে আর এইরকম আমার হতুক না। প্রেম করি তো না, এই যে ভাই আর কি গার্জিয়ানে বিয়ে দিয়েছিল, এ জানে তো না বলে এ থাক আবার ডইল করে গাজীপুর।
প্রেম করে ভাই দিছিল গাজীপুর। কি করতেন আপনার স্বামী?
হুম আমার স্বামী ওই যে অটো গাড়ি চালাতো।
সে আর একটা বিয়ে করছে।
হুম বিয়া করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন মনে কর এর সাথে আমার কোনো যোগাযোগ নেই।
তো এখন এই এই বাচ্চা কাচ্চা হয়েছে, আপনার সন্তানও তো তার সন্তান,
আমার সন্তান তার সন্তান আছে তো, এখন আল্লাহ পাক না খোঁজ খবর নেই তো নিয়ে যাবে, বাচ্চা আছে নিয়ে যাবে, পাঁচ বছর বয়স হলে বাচ্চার কইছে নিয়ে যাবে।
সে খোঁজ খবর নেয় ওই সন্তানের? নিয়ে যাবে। তো পাঁচ বছর যখন বাচ্চা নিয়ে যাবে তখন আপনি কি করবেন? আপনার জীবন চলবে কিভাবে?
সে এখন জীবন চলবে। এখন তো আমি চাই প্রবাসী ভাইদের কাছে দেখ, আমি আমি ইউটিউবে আইছি, যদি আমার কেউ একটা ভালো আপন করে একটা লোক লে আমারে তিরিশ হোক চল্লিশ হোক পঞ্চাশ হোক, তার কাছে আমি থাকবো। হয়তো হের যদি দেশের বাড়ি নিয়ে যা তাও আমি থাকবো।
আবার যদি কেউ যদি কয় না এখানে রাখবো, আমি তাও থাকবো।
আচ্ছা, আপনারা তো বেদে সম্প্রদায়, এই কালচার আর গৃহস্থের ঘরের ছেলেরা তো কালচার এক না, একটু ভিন্ন আছে।
হুম
আপনি সেটি মানাবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন?
পরিবর্তন করে লবে, সে যদি আমার পরিবর্তন করে লে আমি সেখানেই যাব, তার সাথে আমি যাব অবশ্যই।
তার কথা শুনবেন?
তার কথা শুনবো না কেন? সে যদি আমার আপন করে লে তার কথা আমি অবশ্যই শুনবো, কেন শুনবো না?
হুম, শুনবেন।
অবশ্যই শুনবো। সে যদি আমার মাইনে যদি বেঁধে মেনে লে, বলে তোর মেনে নিলাম বিয়ে পে লে আমার, তো আমি সেখানেই যাব, কেন শুনবো না তার কথা? সে যদি আমার ভাত কাপড় দিয়ে পালে আমার ই করে।
আচ্ছা, তাছাড়াও আপনি বলছেন যে আপনি মেশিনের কাজ জানেন, যদি কোনো ভাই আপনার পাশে কিছু আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসেন তখন আপনি কি কি করবেন?
হুম হুম তারে আমি অনেক মনে কর ভালো করবো।
সেই সহযোগিতা নিয়ে আপনি কিভাবে নিজের পায়ে স্বাবলম্বী হতে পারবেন?
হে যদি আমার একটা মেশিন কিনে দেয় আর আমার যদি ভালোবেসে দেয়, তা আমি তো অনেক মনে কর আমার অনেক ভাগ্য ভালো হবে, আমি কাজ বাজ করতে পারি, হাতের কাজ পুরো কাজই জানি, কাজ করি আজ পাঁচ ছয় বছর আগে।
হুম, আপনি একটা মেশিন ক্রয় করতে আপনি মাসে বা প্রতিদিন এক হাজার পাঁচশো টাকা ইনকাম করতে হলে আপনার কি পুঁজি দরকার?
না, এক হাজার এক হাজার টাকা কামাই করা তো যাবে না, মিথ্যা কথা কেন বলবো?
কত টাকা ইনকাম করা যাবে?
মনে করেন যদি একটা মেশিন থাকে ঘরে, মনে করেন তিনশো চারশো সাড়ে তিনশো পাঁচশো, পাঁচশো সহজে তো হবে না।
হুম
মনে কর গ্রাম দেশের কাজ আবার একলা তার করি না, আরো মানুষরা করে, আমার কাছে তার আসে না, জায়গায় জায়গায় জায়গা, এই আর কি।
হুম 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 আচ্ছা, তাহলে এই যে পাঁচশো টাকা বা চারশো টাকা ইনকাম করতে হলে আপনার এই মুহূর্তে কত টাকা পুঁজি দরকার, কি দরকার?
পুঁজির দরকার ভাই, একটা দশ হাজার টাকা দিয়ে মেশিন কিনলে আমার অনেক অনেক মনে কর সহযোগিতা হয়, অনেক ভালো থাকতে পারি।
আচ্ছা, মানে দশ হাজার টাকাটা হলে একটা মেশিন কিনতে পারলে আপনি এরকম ডেলি তিনশো চারশো, ভাগ্য ভালো হলে পাঁচশো টাকা হতে পারে,
হুম মেশিন কিনতে পারলে হ্যাঁ। হুম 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 তাহলে তার আমি ইউটিউবে আসি না ভাই, এই ইউটিউব কে করে মনে করো অনেক দুঃখী পেরিয়ে আইছি ভাই, অনেক কষ্ট পেরিয়ে আইছি। প্রবাসী ভাইদের কাছে করতেছি ভাই, আপনারা একটা লোক যেমন মন যেমন ভালো হয়, যেমন সহযোগিতা করে আপন করে কাছে নিলে, যাতে মনে কর ভালোবেসে কাছে নিলে যাতে বিয়ে বসতে পারি, এটাই চাই প্রবাসী ভাইদের কাছে।
এটাই চান।
হুম
আচ্ছা, এই যে কথাগুলি বলছেন, আপনার সাথে তো কথা বলতে হবে, এ বিষয়ে আলাপ করতে হবে, আপনার ভালো বিষয় জানতে হবে, আপনি কি তাদের সাথে ফোন দিলে কথা বলবেন?
হুম হুম অবশ্যই ফোন দিলে কথা বলবো না কেন?
না, কিছু লোক তো আছে, প্রবাসী ভাইদের অভিযোগ আছে যারা ফোন দিলেই শুরুতেই বলে যে কিছু টাকা দেন তারপর কথা বলবো।
না না, আমি তা বলি না। আমার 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 অনেক লোকই ফোন দিয়েছে, কিন্তু হেগো নাম্বার আমার কাছে না আছে, হেরাই আমার থুয়ে চলে গেছে, আমি কারোর ঠগাই নাই ভাই।
আপনি ঠগান নাই?
না, হেরাই ঠগিয়ে জায়গায় মনে কর আমি একটু মনে কর পঁচিশ ছাব্বিশ বছর বয়স, ওই এক আরেকটা সুন্দরী মেয়ে পালি তার কাছে জায়গা আমার সাথে আর হ্যাঁ অল্প মেয়েরা, আবার অল্প বেশি মেয়েরা তো ওদের ঠগায়, ওই ঠইগা আবার আমার কাছে ফোন দেখ দেখ মেয়েরা ঠগায়।
অল্প বয়সী মেয়ে দেখলে? আচ্ছা, তাদের কথা তো বলে যে ফোন দিয়ে ঠগে কথা বলে না, টাকা দাও কথা বলবো, বা কিছু সহযোগিতা করলে মোবাইল বন্ধ করে দেয়, এই অভিযোগগুলো করে।
হুম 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 তা আমি কইছি বলে না ভাই আমি বন্ধ করবো না, আপনারা আমার কান ফোন দিয়ে দেখেন, আমি সহযোগিতা যদি আমার করেন তা আমার ভালো ভালো হবে, তোমরা যদি একটু ভালোবাসা একটু আদর চাও সেটা আমি দেবো অবশ্যই।
আচ্ছা, এই যে সহযোগিতা করবে, আপনার সাথে কথা বলবে, কিভাবে যোগাযোগ করবেন?
যোগাযোগ আমার মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইলে ফোন দিলে আমার আমার ফোনে নাম্বার বলতে তো পাবো না, নাম্বার এই নাম্বার আছে আমি মুখে আপনার
হুম, নাম্বারটা কি বলতে পারবেন? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা তার নাম্বারটি ওই ভিডিওর ভিতরে দেবো, আপনারা সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন।
Zero one eight two double seven one eight double one five.
যে বিয়া হয়েছিল, স্বামী আমারে ফেলে দিয়ে গেছে গা। এখন আমি একটা ভালো স্বামী চাই, যাতে আমাকে আপন করে কাছে নিলে।
এক মিনিট, এক মিনিট, গো, নাম্বারটা বলেন
এই
Zero one eight
আর একটু জোরে জোরে। Zero one eight two double seven
zero one eight
two double seven.
two double seven one eight
one eight double one five.
double one five.